লোকসভা নির্বাচনের আগে রণকৌশল বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুরে দলীয় নেতাদের সঙ্গে বৈঠক, আসানসোল দক্ষিণ ও কুলটি বিধানসভায় গুরুত্ব দিতে নির্দেশ। লোকসভা নির্বাচনের আগে রণকৌশল বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়। আর বিস্তারিত এই বিষয়ে জানবো, সুতপা সেন টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। সুতপা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুর্গাপুরে এসেছেন, এসেই কিন্তু এখানকার যে সমস্ত নেতৃত্ব রয়েছেন তাদের সাথে তিনি বৈঠকে বসেছেন আজকে এবং স্ট্র্যাটেজি বৈঠক অবশ্যই, তার কারণ হচ্ছে যে লোকসভা নির্বাচন সামনেই, কাজে লোকসভা নির্বাচনকে সামনে রেখে কি কৌশল করা যেতে পারে সেই বিষয়ে তিনি আলোচনা করেছেন। এবং যেটা আমরা জানতে পারছি যে দুটো বিধানসভা যেগুলো মাইনাস, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যেখানে ভালো স্কোপ নেই বা সেখানে আগের বারে তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছিল, এরকম দুটো বিধানসভা কেন্দ্রকে তিনি দুইজনের উপর দায়িত্ব দিয়েছেন। একজন হচ্ছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মুখোপাধ্যায়, যিনি তুমি জানো যে বর্ধমান থেকেই তিনি জয়ী হয়েছেন এবং এখান থেকে তিনি মন্ত্রী হয়েছেন। অন্যজন হচ্ছেন বিজয় উপাধ্যায়, তাকেও দায়িত্ব দেওয়া হয়েছে। কাজেই মুখ্যমন্ত্রী এই দুটো কেন্দ্রের বিশেষ করে দায়িত্ব দিয়েছেন এই জন্য যাতে এই দুটো কেন্দ্রে আগামী দিনে জয়ী হওয়া সম্ভব হয় এবং যে দুর্বলতা, সাংগঠনিক দুর্বলতাগুলো আছে সেগুলো কাটিয়ে তুলতে হবে, কারণ এখনো যেটুকু সময় আছে সেই পুরো সময়টাকে কাজে লাগাতে হবে। এবং এখানেও কিন্তু মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন যে ঐক্যবদ্ধভাবে সবাইকে লড়াই করতে হবে, কোনো অবস্থাতেই গোষ্ঠীদ্বন্দ্ব বরদাস্ত করা হবে না, এই বার্তাও কিন্তু তিনি দিয়েছেন। অর্থাৎ একই সঙ্গে সংগঠনকে শক্তিশালী করে তোলার দ্রুত ব্যবস্থা নিতে বলেছেন এবং দুই নেতাকে দায়িত্ব দিয়েছেন দুটো কেন্দ্রের উপরে, যাতে সেই দুটো কেন্দ্রে আগামী দিনের জয় ছিনিয়ে আনা যেতে পারে। কাজে বুঝতেই পারছো যে দুর্গাপুরে এসেই তিনি অন্যান্য জেলাতেও যেরকম ভাবে তিনি পৌঁছেই কিন্তু সেখানকার নেতৃত্বের সাথে আলোচনা করেন, সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়, এক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম নয়। এবং যেহেতু সামনে লোকসভা নির্বাচন, কাজে সেই নির্বাচনকে সামনে রেখে কৌশল তৈরি করাই ছিল তার মূল লক্ষ্য এবং সমস্ত নেতৃত্বকে তিনি আলাদা করে দায়িত্ব বন্টন করে দিয়েছেন এবং সুনির্দিষ্ট নির্দেশ তিনি দিয়েছেন এই বৈঠক থেকে।
ধন্যবাদ সুতপা। আসানসোল দক্ষিণ ও কুলটি বিধানসভায় গুরুত্ব দিতে নির্দেশ। আসানসোল দক্ষিণে প্রদীপ মজুমদারকে বাড়তি নজর দেওয়ার নির্দেশ, কুলটিতে বিধান উপাধ্যায় তাকে বাড়তি নজর দেওয়ার নির্দেশ এবং সব বিধানসভায় এখন থেকে চষে ফেলার নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সবাইকে একসঙ্গে সক্রিয় হয়ে নামতে হবে এই নির্দেশও তিনি দিয়েছেন। পশ্চিম বর্ধমান জেলার নেতাদের বার্তা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। মলয় ঘটকের প্রসঙ্গে কি বলেছেন শুনবো।
বৈঠক করলেন, বিষয়টা কি লোকসভা নির্বাচন?
কিচ্ছু না। আরে আমি তো বললাম যে আমি আমাদের জেলায় এসছি, আমরা সবাই দেখা করতে এসছি ওনার সাথে।
না, লোকসভা নির্বাচনে না স্ট্র্যাটেজি কিছু ঠিক করলেন কি?
আরে হ্যাঁ, গাড়ি চালাচ্ছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.